আসসালামু আলাইকুম। আমি আছি তিনটি গ্রামের শেষ সীমানায়, শুধু শেষ নয়, প্রথম সীমানায়। আমি যে ব্রিজ থেকে ড্রোনটি উড়িয়েছি, এই ব্রিজটি পড়েছে নরসিংদী জেলার শিবপুর উপজেলার জুসর ইউনিয়নের কাজিয়ারা গ্রামের ব্রিজ নামে পরিচিত। তিনটি গ্রামের মাঝে প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাজিয়ারা গ্রাম। এটাই কাজিয়ারা গ্রাম। পাহাড়ি অঞ্চল, মাটির ঘর এই কাজিয়ারা গ্রামের মাঝে আছে। নরসিংদীর বিখ্যাত লটকনের বাগান, আরও আছে পেয়ারা এবং কাঁঠালের বাগান। তিনচির যে গড় দেখতে পাচ্ছেন, এই গড়টি হলো মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসার নাম কাজিয়ারা হুসাইনিয়া মাদানিয়া মাদরাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটি করেছে কাজিয়ারা মোল্লাবাড়ি, শিবপুর, নরসিংদী। এর পাশে আছে একটি মসজিদ। এই মসজিদের নাম দেওয়া হয়েছে কাজিয়ারা মোল্লাবাড়ি শাহী জামে মসজিদ।
তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে
একটি গ্রাম তো আমি আপনাদেরকে দেখিয়েছি, আরেকটি গ্রাম আপনাদেরকে দেখাবো। এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে, এই গ্রামের নাম লেটারবর গ্রাম। লেটারবর গ্রামের পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি নদী। এই নদীর নাম আড়িয়াল খাঁ নদী। আমি আপনাদেরকে দুটি গ্রাম দেখিয়ে দিলাম। এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয়। এই গ্রামের নাম চরফুলদি গ্রাম। আমি এই গ্রামের মাঝে ড্রোনটি নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন।
হতাশার জ্বালা গলেতে পরো ও নামের মালা, ও মধুর
আমি আপনাদেরকে আড়িয়াল খাঁ নদীটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আড়িয়াল খাঁ নদী। আমি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে যে গ্রামগুলি দেখিয়েছি, এই গ্রাম থেকে আড়িয়াল খাঁ নদী পার হলে কোন গ্রাম পড়বে কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।